আল্লাহ স্যার, আপনি ভিজে গেছেন কিভাবে?
উপর থেকে কেউ মনে হয় না দেখে পানি ফেলে দিচ্ছে।
ছাদ ধুইতেছে তো, ওখান থেকে মনে হয় কেউ পানি ফেলছে। স্যার, ভেজা শরীর নিয়ে তো আপনি পড়াতে পারবেন না। আপনি আজকে চলে যান।
It's okay, আমি পড়াইতে পারবো। জাস্ট আমাকে একটা টাওয়াল দাও, তাহলেই হবে। আর আজকে কিন্তু আমরা কেমিস্ট্রি পড়বো, বুঝছো? তুমি কিন্তু কেমিস্ট্রিতে অনেক দুর্বল। হোমওয়ার্কগুলো বের করো। গতকাল হায়ার ম্যাথের হোমওয়ার্ক আর আজকে ফিজিক্সের হোমওয়ার্ক, দুইটা মিলে একসাথে আমাকে আগামীকাল সাবমিট করবে। যত হোমওয়ার্কগুলো আমাকে বের করে দেখাও।
হোমওয়ার্ক করিনি।
নুরি, আমি সরি। আমার কাছে মনে হচ্ছে আমি তোমাকে না পড়, আমার কাছে মনে হইতেছে শিক্ষক হিসাবে তুমি আমাকে পছন্দ করতেছো না। সো বেটার আমি তোমাকে না পড়াই। আজকে যদি পরীক্ষা তুমি ভালো রেজাল্ট করো, সেটার ফল কি আমি ভোগ করব? সম্পূর্ণটা তুমিই ভোগ করবা। তোমাকে আমি শাসন করছি, এই জন্য আমি সরি।
স্যার, আপনি কখনো আমাকে সুন্দর করে বুঝায় বলেন না, সবসময় শুধু ঝাড়ি দিয়ে কথা বলছেন। আপনি যদি সুন্দর করে আমাকে বুঝায় বলতেন, তাহলে তো আমি প্রতিদিনই হোমওয়ার্ক করে রাখতাম।
তোমার সাথে খারাপ ব্যবহার করছি, এটার জন্য আমি সরি। আমি শুরু থেকে খুব টেনশনে ছিলাম। তোমার ফ্যামিলি মেম্বাররা তোমার সঙ্গে আমাকে যেভাবে বলছে, তুমি নাকি অল্পতেই প্রেমে পড়ে যাও।
কি করব স্যার বলেন, আমি দেখতে এত সুন্দর, সবাই শুধু আমার প্রেমে পড়েছে। এত প্রপোজাল আসে স্যার, কয়টা প্রপোজাল রিজেক্ট করবো বলেন?
আচ্ছা, আমরা এখন এসব টপিক নিয়ে কথা না বলি। তোমাকে নেক্সট টাইম কেউ যদি প্রপোজ করতে আসে, তুমি জাস্ট তাকে বলে দিবা দুঃখিত।
কিন্তু আপনার আমার সাথে হেসে হেসে কথা বলতে হবে, ঝাড়ি মারা যাবে না।